হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। এখন সন্ধ্যা হয়ে গেছে আর আজকে আমার মা সন্ধ্যার টাইমে বানাবে ধুকি। ধুকি মানে যে ভাতের চাল ভিজিয়ে ধুয়ে শুকিয়ে বানায় না, ওটাই। চলো দেখা যাক।
তারপরে আমার বিল্লু বারান্দায় ঘোরাঘুরি করছে, যেহেতু সন্ধ্যাবেলা ওকে খেতে হয়, আমার সুন্দরী বিল্লুটা। তারপরে আমি চালার পাড়ে যাই, কারণ মা ওখানেই গ্যাসে করবে না, চালার পাড়েই করবে, কাঠে কাঠে করবে। তখন দেখি যে এটা পুরো কমপ্লিট। হাঁড়ির মধ্যে পানি দিয়েছে, তার ভিতরে যে মাটির সরাটা, এর ঢাকনা, ঠিক আছে। তারপরে এই গমের আটা গুলে ওর যে চারপাশে লাগানো আছে ওর মুখে লাগিয়ে দিয়েছে। তো যেহেতু কাঠের উনানে হবে তার জন্য হাঁড়িটাতে ল্যাপন দিতে হবে। এটা আমরা অনেকেই দিয়ে থাকি, যারা উনানে রান্না করে তারা এই জিনিসটা ভালো জানে, আর যারা গ্যাসে করে তারা জানে না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি বস, আমাদের অত বিশাল বিলাসিতা নেই, তার জন্য আমাদের বাগান, নিজেদের বাগান আছে, সেখানে অনেক কাঠ পায় আমার মা, সেগুলো দিয়েও রান্না করে। আর গ্যাসেও খুব কম করে, গ্যাসে অতটা করে না। আর এখন গ্যাস শেষ হয়ে গেছে, ঠিক আছে, আবার নতুন আনতে হবে। আর সব জিনিসের এত দাম। তারপরে ওটা ল্যাপন দেওয়ার পর আমি হাতটাকে ধুয়ে নিই, আমার হাতে অনেক আঠা লেগে গেছিলো, আর ভাবিও হাত ধুয়ে নেয়। তো এবার তারপরে চুলো জ্বালার পালা, মানে প্রথমে প্যাকাটি দিয়ে ধরিয়ে নেয়, নাহলে বড় কাঠ তো এমনি ধরতে চায় না চুলো। প্রথমে প্যাকাটি দিয়ে চুলোটা গরম করে আংনা করে নেয়, দিয়ে তারপরে আবার কাঠ দেবো একে একে, তখন ধরে যাবে। সত্যি কথা বলতে আমাকে কিছু করতেই হয় না, আমার মা আর আমার ভাবিই করে। হ্যাঁ, আমি কিছু করি না, আমি কিছুই করি না, কারণ আগে ঘরে সব জিনিস আমি রাখতাম, এখন আমার মা আর ভাবি। হ্যাঁ, তো যাই হোক, ওদিকে চুলো ধরানো হয়ে গেছে। এখানে আমার মা ধুকির আটাটা গুলছে, হালকা পরিমাণ নুন দিয়েছে আর পানি দিয়ে গুলবে। আমি ভাবছি আমি কবে এরকম শিখবো আমার মায়ের মতন করা। তারপরে আমি বসে বসে দেখছি, আমার মায়ের সামনে চুপচাপ বসে আছি, কারণ করতে তো আমি কিছুই পারবো না। হ্যাঁ, আমি একদিন শিখে তো অবশ্যই আমি একদিন যাবো শিখতে, একদিন হবেই, মেয়ে মানুষ যেহেতু। আজ নয় কাল দেখি। তারপরে মাদ্রাসার একটা ছাগল নিয়ে এসে একটা ছেলে, মানে এটাকেও দান করেছে, আল্লাহ তার দান কবুল করুক, সে যে উদ্দেশ্যেই দিয়েছে সেই উদ্দেশ্য তার সফল হোক। তো আর একটা ছাগল আছে, দুটো। দেখো এদিকে আমার মায়ের পুরো আটাটা মাখা হয়ে গেছে। মাখা হয়ে যাওয়ার পর এবার এটাকে নিয়ে যাব চালার পাড়ে। তো সব কিছু নিয়ে চলে এসেছি আমি আমাদের চালার পাড়ে, ওখানে বসে আছি। আমার মা রান্না করে আর আমি ওখানটায় বসে থাকি। তো আর এটা হচ্ছে পাটালি, মানে যেহেতু এখন গুড় পাওয়া যাবে না, গুড় এখনও কিছুদিন পর পাওয়া যাবে, ভালোভাবে শীতটা পড়ুক। এখন যেহেতু হালকা হালকা শীত, আর পাটালির এত দাম, বাপরে, 150 পাটালি নিয়েছে, সরি 150 নয় 500 পাটালি নিয়েছে 180 টাকা। তারপরে মানে ওই যে আটাটা গুলেছে মা, ওটা অনেক ঢেলা ঢেলা হয়ে গেছিলো, তো এই যে পেঁচেটা ওটা দিয়ে ছেঁকে নিচ্ছে, মানে যেগুলো ঢেলা ঢেলা হয়ে আছে, তো যখন ধুকিটা বানাবে ওটা ভালো হবে না।
তো আমার মা এবার একটা বাটি নিয়ে মানে গুলবে। আর আমার পিছনে যেটা দেখছো মাটির, ওটা আমার মায়ের খুলটা, দুতলা খুলটা, হাঁস মুরগিটা দুতলায় থাকে, ভাবতে পারছো? কিন্তু আমার মা বহুত ইন্টেলিজেন্ট, ঠিক আছে, মারা অনেক ইন্টেলিজেন্টই হয়। তো আমার মা ওটাকে ভালো করে ছেঁকে নিচ্ছে। আমার ভাবি বাসন আর একটা হাঁড়ি নিয়ে এলো। তারপরে মা ওই যে বাটিতে প্রথমে আটাটা দিয়েছে, তারপরে পাটালি গুড়টা দিচ্ছে, তারপরে আবার আটাটা দেবে, দিয়ে ওটা ভালোভাবে চেপে দেবে। এই যে এই বাটিটা অনেক বড় হয়ে গেছে, কারণ এর থেকে অনেকটা ছোটো বাটিতে করা হয়, বাট এটা তখন নিতে ভুলে গিয়েছিলো। এই যে দেখছো কীভাবে চেপে চেপে দিচ্ছে, এই জিনিসগুলো কিন্তু সবাই করতে পারে না। অনেকেই আছে যারা বলে যে আটা পিঠে জিনিস করতে পারে না, আমিই পারি না। হ্যাঁ, তো আমার মা এইসব জিনিসগুলো খুব ভালো পারে, কারণ আমার মাদের জেনারেশানটা পুরো অন্যরকম ছিল। তারপরে আমার মা ওই ধুকিটা, ওই পিলাটা যেটা ঢাকনা ছিল ওটাকে সরিয়ে দিয়ে এই পিলাটাকে এই যে কাপড়ে করে মুড়ে দিল। পিলাটা মোড়ার পর এটা ওই যে ফাঁকাটা ছিল, ঢাকনাটা যে গোল কাঁটা ছিল ওটার উপর উপর করে দেবে। তাকে কিন্তু কাপড়টা অনেক পরিষ্কার আর পাতলা পরিচ্ছন্ন নিতে হবে, সুতির কাপড় চাই। তো এই যে ঢাকনাটা দিয়ে দিল, উপর করে পিলাটা দিয়ে দিল। এবার এই পিলাটাকে তুলে নেবে। এবার এই ধুকিটা না অনেক বড় হয়ে গিয়েছিলো, এই যে অনেক বড় হয়ে যাওয়ার কারণে মিডিল দিয়ে একটু ফেটে গেছিলো। আমার মা বলছে যা এবার খুলে যাবে, কিন্তু কিছু হয়নি আল্লাহর রহমতে, ওটা ঠিকঠাকই ছিল। তো দেখো কী সুন্দর, এবার ওইটাই কাপড়টা চারিদিকে ধুকিটাকে মুড়ে দেবে। তাড়াতাড়ি বলো কার কার ধুকি খেতে ভালো লাগে? সত্যি কথা বলতে আমার পিঠেটাই যা খেতে ভালো লাগে। তারপরে মা বললো কি যে বাটিটা চেঞ্জ কর। এই যে এই বাটিটা, এটা আমার দাদির বাটি, ঠিক আছে? আমার দাদি যখন বেঁচে ছিল তখনকার আমলে এইগুলো ব্যবহার হতো, আমাদের ঘরেতে অনেক আছে। কিন্তু মা যে বাটিটা খুঁজতে বলেছিল সেটা আমি খুঁজে পাইনি, মা গিয়ে আবার নিজেই খুঁজে এনেছে। এই যে এই বাটিটার নকশাটা কত সুন্দর দেখেছো? তখন আর পুরোনো দিনের জিনিস সুন্দরই হয়। এই বাটিটা, এটা ছোট্ট কথা যেহেতু, এটাতে বেশি ভালো হবে জিনিসগুলো করা। আর এই যে আমার মহামূল্যবান স্টুডেন্ট, ওকে আমি পড়তে দিয়েছি, উল্টো দিকে তাকিয়ে বসে আছে। হ্যাঁ, আমার সাড়া পেয়েই ও একদম চমকে যাবে, এরম একটা ব্যাপার। তো কি বলবো আর, মাথা খারাপ হয়ে যায় ওদেরকে নিয়ে আমার। তারপরে আমি আমার মায়ের কাছে যাই, মায়ের কাছে গিয়ে দেখি যে ধুকি কতগুলো হয়েই গেছে, 5টা করা হয়ে গেছে। এর মধ্যে আমার মা সবাইকে, আমাদের যারা আস্তে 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 সবাইকে দিয়ে এসেছি আমি। তো আজকের জন্য এতটুকুই ছিল, বাই বাই। কেমন লাগলো বলো?